হুগলি চূচূড়ার শ্রাবণী মেলার উদ্বোধনের পর কেটে গেছে বেশ অনেক দিন, তবুও এখনও কিন্তু উপচে পড়া জনতার ভিড় নজরে আসে। শুনুন এই মেলা বিষয়ে কি বললেন কর্মকর্তা দেবাশিস হালদার।
নমস্কার, দেখছেন NN বার্তা। ঠিক এই মুহূর্তে কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি চূচূড়ার শ্রাবণী মেলায় এবং সেই শ্রাবণী মেলার ম্যানেজার আমাদের মধ্যে উপস্থিত। দাদা, নামটা?
দেবাশিস হালদার।
দেবাশিস হালদার। আমরা কথা বলবো এই মেলা বিষয়ে। নমস্কার, NN বার্তায় আপনাকে স্বাগতম। এই যে শ্রাবণী মেলা কবে থেকে শুরু হয়েছে আর কতদিন পর্যন্ত চলবে?
31 July, 31 July আমরা বিগিনিং করেছি, চলবে 10 সেপ্টেম্বর।
আচ্ছা, চলবে কতদিন? আচ্ছা আচ্ছা, এই যে এতদিন ব্যাপী মেলায় এর মধ্যে চমকপ্রদ কি কি জিনিস রয়েছে, মানে মানুষ যে আকর্ষণীয় হয়ে আকর্ষিত হয়ে আসবে সেটা কি?
হ্যাঁ, এটা ভারতবর্ষের বিভিন্ন জেলা থেকে আগত হস্তশিল্পীরা মেনলি এসছে, তাদের হস্ত সামগ্রী নিয়ে আমাদের মেলায় স্টল দিয়েছে। তাছাড়াও লোকাল চুড়ি থেকে আরম্ভ করে খাবারের দোকান থেকে আরম্ভ করে তারপরে একটা বিদেশ থেকেও পর্যন্ত আমাদের ড্রাই ফ্রুটসের দোকানও এসেছে এখানে, লোকাল জিলিপির দোকান, পপকর্নের দোকান, ভেলপুরির দোকান, আইসক্রিমের দোকান, এগুলো তো আছে। তাছাড়া কাঠের ফার্নিচার, সাহারানপুর থেকে এসেছে সাহারানপুরের ফার্নিচার। এবার প্রচুর মহিলারা এসছে, তারা প্রায় অনেকজন এসেছেন, তারা বুটিকের আইটেম নিয়ে।
বাংলাদেশের শাড়ি।
তারপর বাংলাদেশ স্নেহা জামদানি, ওটা অ্যাকচুয়ালি বাংলাদেশ, কিন্তু এখানে আমরা বাংলাদেশ বলে প্রচার করি না। ওই স্নেহা জামদানি ও এসছে। এবার বিভিন্ন ধরনের, যেমন বড় স্টল এসে রূপা ব্রা ভেস্ট এর দোকান রূপা, ওনারাও লাগিয়েছেন বড় দোকান করে মানে পাবলিকের অ্যাট্রাকশন করার জন্য। তাছাড়াও এবার আমাদের প্রচুর এ হয়েছে, ডালা টাইপের স্টল হয়েছে, প্রায় 60টার মধ্যে স্টল হয়েছে। ওরাও পর্যন্ত মানুষের ব্যবহারযোগ্য সামগ্রী, কানের দুল থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে ওরা এখানে উপস্থাপনা করেছে আমাদের এই মেলায়। মূল আকর্ষণ যেমন কাপড়ের দোকান, আমাদের কাপড়ের দোকান, আমি প্রথমেই বললাম যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত হস্তশিল্পীরা তাদের সুদক্ষ কারিগর দ্বারা তৈরি হস্ত সামগ্রী নিয়ে আমাদের এই মেলায় এ করেছে, উপস্থাপনা করেছে।
গেটটার কথা বলুন, গেটটা প্লেন।
তাছাড়া সবথেকে দেখার মতো জিনিস, অ্যাট্রাকশনের মতো জিনিস আমরা এখানে প্ল্যান করেছি চিনসুরা এয়ারলাইন্সের নামে, তার ভিতর দিয়ে প্রবেশ করে তারপর মেলায় প্রবেশ করছে পাবলিক। প্রশাসনিক ব্যবস্থা আমরা যেমন ড্রাইয়ের ফায়ার অ্যান্ড ইনস্ট্রুমেন্ট আমরা এখানে ব্যবস্থা করেছি। স্থানীয় চুঁচুড়া থানার ওনারা এখানে প্রতিদিন উপস্থিত হচ্ছেন, আমাদের সঙ্গে মানে খুব ভালোভাবে সহযোগিতা করছে। তারপর যা যা সরকারি যে যে পারমিশন করার সেগুলো আমরা সব রেখেছি, সমস্ত রকমের আর কি, ইলেকট্রিক থেকে আরম্ভ করে ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে জলের ব্যবস্থা থেকে আরম্ভ করে স্টল হোল্ডারদের জন্য পায়খানা বাথরুম থেকে আরম্ভ করে। এবার প্রতিদিন সকালে সুইপার দিয়ে মাঠ পরিষ্কার করার ব্যবস্থা, মানে যা কিছু করার সমস্তটাই আমরা এখানে করে রেখেছি, যাতে করে পাবলিকের কোনো অসুবিধা নয়। তাদের জন্য আমরা বাথরুম পায়খানাও রেখেছি, পায়খানা বা এই ইউজ করার জন্যে। তাছাড়াও সমস্ত স্টল হোল্ডারদের যাতে কোনো অসুবিধা না হয় বা দূর দূরান্ত আগত পাবলিক যাতে অসুবিধা না পড়ে, তার জন্য আমরা সব কিছু ব্যবস্থা এখানে করে রেখেছি।
আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন, এই যে বৃষ্টির ক্রমাগত হয়ে চলেছে, সেই প্রতিকূলতাকেও কিন্তু একেবারে বলা চলে টপকে গিয়ে সমস্ত মানুষের ভিড়, কি বলবেন?
এটা ভিড় হচ্ছে আমাদের পাবলিসিটির জন্য সব থেকে বড় পাবলিসিটি আমাদের চুঁচুড়া এয়ারলাইন্সের জন্য, যেটাখানে ইন্ডিয়ান এয়ারলাইন্সের নাম দিয়ে আমরা করছি, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি উপস্থাপনা করেছি চিনসুরা এয়ারলাইন্সের। এর একটা বিশাল এফেক্ট আমাদের এখানে পড়েছে এবং দূর দূরান্ত মানুষ এখান থেকে বেলুড় পর্যন্ত মানুষ এখানে আসছে। নৈহাটির ওদিক থেকে আমরা যতক্ষণ স্টেশন আছে ওদিক থেকে পর্যন্ত মানুষ আমাদের এখানে এসে উপস্থিত হচ্ছে না।
দাদা, গত বছর তারও আগের বছর, মানে বিগত বছরে যে বছরগুলোতে এই মেলাতে যত মানে সবাই আসতো আর কি, সব দর্শনার্থীরা, এবছর কি তার বেশি হয়েছে?
এবছর তার থেকে মানে আনএক্সপেক্টেড, মানে অনেক বেশি এবছর মানুষ এসছেন এবং আরও আসবেন 10 তারিখ পর্যন্ত।
আচ্ছা,
আমরা সেইভাবে পাবলিসিটি 3টে টোটো দিয়ে আমরা পাবলিসিটি করাচ্ছি সকাল এবং 8 ঘন্টা প্রতিদিন আমরা পাবলিসিটি করাচ্ছি। এবং আমাদের চারিদিকে আপনি দেখবেন পোস্টারে পোস্টারে আমরা সয়লাব করে দিয়েছি, ইলেকশনের মতো পোস্টার, তার থেকে বেশি বোধ হবে আমাদের পোস্টার। আর আমরা লোকালেও চেষ্টা করেছি জনপ্রতিনিধির মাধ্যম দিয়ে একটু আপনারাও আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন এবং আমাদের জন্য একটু বলবেন যেখানে একটা সুন্দর একটা শ্রাবণী মেলা হচ্ছে, তার জন্য সবাইকে আসার জন্য অভ্যর্থনা জানাবেন বা আসতে বলবেন, এটাও পর্যন্ত আমরা বলে রেখেছি আর কি। তারপর আরেকটু বলুন।
এতক্ষণ পর্যন্ত আমরা কিন্তু চুঁচুড়া শ্রাবণী মেলায় রয়েছি এবং আপনারা দেখতেই পারলেন আমরা ম্যানেজার মহাশয় দেবাশিস হালদার, তার সাথেও কথা বললাম। অবশ্যই এত সুন্দর মেলায় সকলকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। চুঁচুড়া থেকে এতক্ষণ পর্যন্ত আমি নূপুর ছিলাম আপনাদের সাথে।